প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এলাম ছোট্ট করে নিজের কিছু জীবন কাহিনী নিয়ে। ছোটবেলার দিনগুলো খুবই খারাপ কেটেছে। ভালোবাসা, স্নেহ কাকে বলে সেটা কিন্তু কখনোই বুঝিনি। কমসে কম চোদ্দ বছর বয়স অবধি, তেরো চোদ্দ বছর বয়স অবধি ভালোবাসা কী জিনিস জানি না। সবাই তো বাবা মাকে নিয়ে খুব গর্ব করে, কিন্তু আমি করতে পারি না। আমার প্রোফাইলে ওরকম কোনো ভিডিওই দেখবে না মা কিংবা বাবাকে নিয়ে। কেন দেখবে না জানো? ছোট থেকে বাবার স্নেহ ও ভালোবাসা কী জিনিস সেটা জানি না। তাহলে হয়তো ভাববে বাবা কি পৃথিবীতে নেই? না, দিব্যি বেঁচে আছে এবং তাকে বাঁচিয়েও রেখেছি। কিন্তু বাবার দুটি মেয়ে সন্তান হওয়াতে বাবা খুশি ছিলেন না, তার জন্য কিন্তু আমার জীবনের আজ এই অবস্থা। তো যাই হোক, মায়ের ভালোবাসা পেয়েছি। শুধু মায়ের ভালোবাসা পেলেই কি হবে? বাবা, জন্মদাতা বাবা, তার ভালোবাসা কখনো পাইনি। আর বাবা ডাকটা চোদ্দ বছর যখন আমার বয়স, তখন অবধি আমি কোনোদিন বাবাকে বাবা বলে ডাকিনি। কেন ডাকিনি জানো? তার কাছ থেকে বাবা নামক যে স্নেহ, ভালোবাসা, আদর আমি কিছুই পাইনি। শুধু পেয়েছি ঘৃণা, ঘৃণা ছাড়া আর কিছুই পাইনি তার কাছ থেকে। যাই হোক, বড় হয়েছি, বিয়ে হয়েছে, ভালো শ্বশুরবাড়ি পেয়েছি, ভালো বর পেয়েছি। তবে হ্যাঁ, একটা জিনিস বলতে হবে, মেয়েদের শেষ সম্বল কিন্তু বিয়ের পরে স্বামী। বাবা মা চিরকাল থাকে না। আমার তো থেকেও নেই। আমার বলতে কিন্তু খুবই কষ্ট হচ্ছে, কিন্তু উপায় নেই। চোখ দিয়ে আজ আর জল ঝরে না। একটা সময় গেছে চোখ দিয়ে না চাইতেও অঝরে জল পড়েছে। আজ আর সেই চোখে জল নেই, সেই জল শুকিয়ে গেছে। তো যাই হোক, চোখের জল আজ বুক পাথর হয়ে গেছে। এই জীবনে অনেক কিছু হারিয়েছি, কিন্তু আবার অনেক কিছু পেয়েছি। দেবতার মতন স্বামী পেয়েছি, মহাদেবের মতন শ্বশুর পেয়েছি, পার্বতীর মতন শাশুড়ি পেয়েছি। দিন ভালোই কাটছে। কিন্তু এই জীবনে আমি যা হারিয়েছি তা হারাবার কথা ছিল না আমার। সব পেয়েও যেন অসম্পূর্ণ রয়ে গেছে আমার জীবনটা। কেন জানো বন্ধুরা? এই জীবনে আমি আমার তিন তিনটি সন্তানকে হারিয়েছি।
যে ব্যথা আমি কোনোদিনই ভুলবো না, যে আঘাত নারীর টান কোনোদিনই ভুলতে পারে না। হয়তো চোখের জল কাউকে দেখাতে পারি না, যদি দেখাতে পারতাম। যাই হোক, ছাড়ো। এখন চেষ্টা করছি নিজেকে একটু গুছিয়ে তোলার, কিন্তু সেটাও সম্ভব হচ্ছে না। জানি না কবে হবে। শেষ ঠিকানায় এসে পৌঁছেছি। জীবনের কিছুটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম, যদি ভালো লাগে পাশে থেকো। পরে আসবো আবার পার্ট টু নিয়ে। জীবনের অনেক কাহিনী আছে, লিখতে লিখতে একটা বই শেষ হয়ে যাবে। তো সেইভাবে ভিডিও দেওয়া তো সম্ভব নয়, বড় জোর তিন থেকে চার মিনিটের ভিডিও দেওয়া উচিত। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। ভালো থাকুন সবাই।